শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম তিরোধান স্মরণ উৎসব উপলক্ষে সেজে উঠেছে আগরতলা লোকনাথ বাবার মন্দির। রবিবার ত্রিকালদর্শী শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম স্মরণ উৎসব উপলক্ষে সেজে উঠেছে আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড স্থিত শ্রী শ্রী বাবা লোকনাথ মন্দির। এই উপলক্ষে রবিবার আগরতলা শ্রী শ্রী বাবা লোকনাথ মন্দির প্রাঙ্গণে রবিবার সকাল থেকে শুরু হবে বিশেষ ধর্মীয় আচার অনুষ্ঠান। ইতিমধ্যে ত্রিকালদর্শী লোকনাথ বাবার স্মরণ উৎসবকে কেন্দ্র করে মন্দির কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেছে রক্তদান শিবির। রবিবার মঙ্গল আরতির মাধ্যমে শুরু হবে বাবা লোকনাথের পুজো। এরপর হবে বাল্যভোগ। দুপুরে ভক্তবৃন্দের মধ্যে বিতরণ করা হবে মহাপ্রসাদ। সন্ধ্যায় অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতিতে মন্দির প্রাঙ্গণ মুখরিত হবে দিনভর, জানিয়েছে মন্দির কমিটির এক সদস্য।
আমি জানাচ্ছি যে আজ আঠেরোই জ্যৈষ্ঠ এক জুন দু হাজার চব্বিশ, আজ শনিবার, আজ সন্ধ্যা সাড়ে ছটার সময় বাবার প্রতিকৃতি সহ এক বর্ণাঢ্য শোভাযাত্রা আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করবে। এরপরে এসে আবার মন্দিরে মিলিত হবে এবং সাড়ে আটটার সময় অধিবাস সূচনা হবে। এই যে আজকের মতো এই অনুষ্ঠান। আর কালকে আগামীকাল উনিশে জ্যৈষ্ঠ বাবার একশো চৌত্রিশতম তিরোধান দিবস। এই দিবসকে স্মরণীয় করে রাখার জন্য আমরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছি। এর মধ্যে সকাল ভোরবেলা হবে মঙ্গল আরতি, এরপরে আটটার সময় বাল্যভোগ, আটটা দশ মিনিটে বৈদিক স্তোত্রপাঠ ভোলাগিরি আশ্রমের ছেলেরা করবে। এরপরে নয়টায় বিশেষ পূজা অনুষ্ঠান বাবার স্মৃতিতে, নয়টায় হচ্ছে বিশেষ পূজা অনুষ্ঠান। এগারোটা বিয়াল্লিশ মিনিটে ওই সময় আজ থেকে একশো চৌত্রিশ বছর আগে বাবা দেহ রেখেছিলেন। এই দেহ রাখাকে স্মরণীয় করে রাখার জন্য আমরা ওই সময় এক মিনিট সবাইকে নীরবতা পালনের জন্য অনুরোধ করেছি এবং আমরাও সবাই অনুরোধ পালন করব।